আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, বছরে 3% হারে ইনক্রিমেন্ট করতে হবে, কোনো ইনসেন্টিভ বাকি রাখা চলবে না।
আশাকর্মীরা এনআরএইচের স্তম্ভ, এটা তাদের, এই কথাটা তাদের ফেক কথা। আমরা মনে করি না গ্লোবাল লিডার্স হেলথ অ্যাওয়ার্ড এটাকে কোনোভাবেই আশাকর্মীদের জন্য গৌরব আনেনি। সেই প্রশ্ন আমরা করতে চাই তার কাছে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
দাবি করতে হচ্ছে আশাকর্মীকে মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, যে আশাকর্মীদের সাপ্তাহিক ছুটি দিতে হবে।
ফিরে এলাম। এই হচ্ছে রাসবিহারী মোড়ের অবস্থান। অবরোধ চলছে রাসবিহারী মোড়ে। এদিকে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন, তাদের পক্ষ থেকে প্রতিনিধি দল তারা গেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাসবিহারী মোড় নীল শাড়ি পরা আশা কর্মীদের দখলে। তারা পশ্চিমবাংলার নানান প্রান্ত থেকে এসছেন এই আশা নিয়ে যে মানবীয়া মুখ্যমন্ত্রী একটু মানবিক হবেন। তাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী যদি দর হাঁকতে পারেন দুর্গাপূজার জন্য, আশাকর্মীদের মাইনে বাড়াতে অসুবিধা কোথায়? তাদের প্রশ্ন, পশ্চিমবাংলার স্বাস্থ্য পরিষেবা দাঁড়িয়ে রয়েছে তাদের উপর, অথচ তারা অস্থায়ী কর্মী, তাদের স্থায়ী করতে হবে। এই দাবিতেই তারা আজকে এখানে সেই দার্জিলিং থেকে সুন্দরবন আশাকর্মীরা এসছেন।
অমানবিক ব্যবস্থা এই স্কিম ছাড়া আর কোথাও নেই।
তা আজকের আশাকর্মীদের যত কর্মের ভিত্তিক কাজের জন্য নিয়োগ করা হয়েছে, কিন্তু একটা পয়সা নেই। এক বছর ধরে এই 5,250 টাকা দিয়ে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।